নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো বাঙালির অত্যন্ত প্রিয় নলেন গুড়ের পায়েস। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। নলেন গুড়ের পায়েস তৈরি করার জন্য আমি এখানে একটা বাটির মধ্যে নিচ্ছি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল। সবার প্রথমে চালটাকে আমি একবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এই গোবিন্দভোগ চালটা যেহেতু পরিষ্কারই ছিল সেই জন্য আমি মাত্র একবারই জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর দেব অল্প একটু গাওয়া ঘি। তারপরে গোবিন্দভোগ চালের সঙ্গে গাওয়া ঘিটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আগে থেকে যদি গোবিন্দভোগ চালের মধ্যে অল্প একটু গাওয়া ঘি মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পায়েসের চাল দলা পাকিয়ে যায় না, আর এর গন্ধটাও কিন্তু দারুণ হয়। চালের মধ্যে ঘি মাখানো হয়ে গেছে। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব হাফ চামচ গাওয়া ঘি। ঘি মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম। মিডিয়াম আঁচে প্রথমে কাজু বাদামগুলোকে ভালোভাবে ভেজে নেব। কাজু বাদামগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিচ্ছি এক মুঠো কিশমিশ। এবার কাজু কিশমিশ একসঙ্গে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। এই দেখুন, কাজু কিশমিশ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে দেব এক লিটার দুধ। দুধটাকে আমি আগে থেকে একবার জাল দিয়ে ভালোভাবে ফুটিয়ে রেখেছি, সেই দুধটাই এর মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে দুধটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। তারপর এর মধ্যে দেব ঘি মাখিয়ে রাখা গোবিন্দভোগ চাল। এরপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বারবার নাড়াচাড়া করে নেব, যাতে এই দুধের মধ্যেই পায়েসের চাল সেদ্ধ হয়ে যায় আর দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে যায়। আর বারবার কিন্তু এভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর এই দেখুন, দুধ কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর আমি দেখে নেব পায়েসের চাল সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, পায়েসের চালও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই সময় এর মধ্যে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব আর দুধটাকে আরও কিছুটা ঘন করে নেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো খেজুরের পাটালি গুড়। এখানে মিষ্টির পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো এর থেকে কম বা বেশিও দিতে পারেন। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। পায়েসের মধ্যে খেজুরের পাটালি গুড় ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দেব, কারণ এই নলেন গুড়ের পায়েস ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ওপর থেকে কিছুটা ভেজে রাখা কাজু আর কিশমিশ দিয়ে পরিবেশন করব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বাঙালির অত্যন্ত প্রিয় নলেন গুড়ের পায়েস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।